আসসালামু আলাইকুম। মারুফা আক্তারের পাঁচটা ওভার শর্ট এবং ত্রিশতম ওভারের পর থেকে বাংলাদেশের বোলাররা টায়ার্ড হয়ে যাওয়া এবং নাহিদার একটা ব্যাড ডে, সব কিছু মিলিয়ে এই কারণে বাংলাদেশ ম্যাচ জিততে পারেনি। আদারওয়াইজ এই ম্যাচটা বাংলাদেশেরই ছিল। এবং এই জায়গা থেকে একটা বিষয় তো অবশ্যই বলতে হয় যে উইমেন্স ক্রিকেটে সাউথ আফ্রিকা বা নিউজিল্যান্ড যেই ধরনের টিম এবং সাবকন্টিনেন্টের মাটিতে তাদের খেলার যেরকম ইনএক্সপিরিয়েন্সের একটা ব্যাপার রয়েছে, বাংলাদেশের নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচ বের করে নেওয়া উচিত, শ্রীলঙ্কার সঙ্গেও ম্যাচ বের করে নেওয়া উচিত। অন্তত আরও তিনটা গেম বাংলাদেশের জেতা উচিত এই টুর্নামেন্টে। মহিলাদের ক্রিকেটে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যে ব্যাটিংয়ের চাইতেও বাংলাদেশের মতো টিমের জন্য বিশেষ করে এই টাইপের কন্ডিশনগুলোতে বোলিংটা অনেক বেশি মাত্রায় ভাইটাল। এই ম্যাচটা বাংলাদেশের জেতা ম্যাচই ছিল। সত্যি কথা বলতে মারুফা আক্তারের পাঁচটা ওভার শর্ট ছিল, আর ত্রিশ ওভারের পর থেকে বাংলাদেশের বোলাররা, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে বোলাররা অনেক বেশি মাত্রায় টায়ার্ড হয়ে গিয়েছিলেন। সো আলটিমেটলি তারা ওই জায়গাটার মোমেন্টামটা ধরে রাখতে পারেন না। নিগার সুলতানা জ্যোতি উইকেটের পেছন থেকে প্রত্যেকটা বলে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন এবং শেষের দিকে তিনি একদম অসহায় হয়ে গিয়েছিলেন। কারণ আমি এরকমও শুনছিলাম স্টাম্প মাইক্রোফোন থেকে যে একটা ভালো বল তো করো, একটা ভালো বল তো করো। ওই জায়গাটাই প্রবলেমটা ঘটেছে। আপনি দেখবেন যে মেঘলা যে ওভারটায় উইকেটটা পেয়েছিলেন ক্যাপসির, ওই ওভারটায় উইকেট পাওয়ার আগে বারবার নিগার সুলতানা জ্যোতি বলছিলেন যে ডান্ডায় বল করো, ডান্ডায় বল করো। এটা আমরা ক্রিকেটার যারা আছে আমরা এই ভাষাগুলো বুঝতে পারি। এই ডান্ডায় বল করো মানে হচ্ছে একদম স্টাম্প করিডোরটা মেনটেন করে বোলিং করো, পায়ে বল করো, স্টাম্প করিডোর মেনটেন করে বোলিং করো। তবে প্রবলেম যেটা হচ্ছিল যে ওই ত্রিশ ওভারের পর থেকে আসলে ওই ডান্ডায় বোলিং করাটা কেউ করতে পারেন নাই। আর যারাই বোলিং করছিলেন হয় it was too full or it was too short. এই জায়গাটা আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের বোলাররা শেষের দিকে এসে মোমেন্টামটা ধরে রাখতে পারেন। ইভেন ফাহিমাও, ফাহিমার কথা যদি বলি যে শেষের দুইটা ওভার যে ফাহিমা করেছেন, she was brilliant, she was brilliant with her leg spins, but তারপরও রুম দিয়ে ফেলছিলেন ব্যাটসম্যানকে, অনেক বেশি ডান্ডায় বল রাখতে পারেন নাই। নাহিদার ব্যাপারটা সবচাইতে ডিসঅ্যাপয়েন্টিং ছিল এবং নাহিদাকে যখন সেকেন্ড স্পেলে বোলিং করতে নিয়ে আসা হয়েছিল, নিগার সুলতানা জ্যোতি খুব অসহায় হয়ে গিয়েছিলেন। তিনি বলছিলেন যে নাহিদা খুব বাজে বল হচ্ছে, একটা তো অন্তত ভালো বল করো। নাহিদাকে আমরা যেরকমভাবে চিনি, নাহিদা সামহাও মোমেন্টাম লুজ করে ফেলছিলেন, বোঝা যাচ্ছিল যে বল ঠিক মতো করতে পারছিলেন না, অনেক বেশি শর্ট পড়ছিল। একটা বল তো এরকম ছিল যে সুইপারে বলটা গিয়েছিল, তখন নিগার সুলতানা জ্যোতি পেছন দিক থেকে বলছিলেন যে ফিল্ডারটা ওইখানে না রাখলে এটাও খাইতাম মাইর। অর্থাৎ বোলিং একেবারেই হচ্ছিল না। ত্রিশ ওভারের পর থেকে এই ব্যাপারটা আমি আসলে লক্ষ্য করেছি আমাদের বোলারদের। আদারওয়াইজ প্রথম ত্রিশ ওভার বাংলাদেশ যেভাবে বোলিং করেছে, এই মোমেন্টটা আমরা ধরে রাখতে পারলে আমার কাছে মনে হয় যে এই ম্যাচটা মারুফার পাঁচ ওভার শর্ট থাকার পরও এই ম্যাচটা বের করে নিয়ে আসাটা খুব কঠিন কোনো ব্যাপার ছিল না। ঋতুমণিকে লাস্টে বোলিং করাতে হয়েছে, হঠাৎ করে ঋতুমণি বোলিং করতে এসেছেন, যে কারণে তিনিও স্টাম্প করিডোরে বল রাখতে পারছিলেন না। মূলত যে প্রবলেমটা আসলে হয়েছে সেটা হচ্ছে অনেক বেশি সিঙ্গেলস অ্যালাউ করে ফেলে দেওয়া হয়েছিল।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
ত্রিশ ওভারের পর থেকে ডট বলগুলো হচ্ছিল না এবং এর আগে আমরা যেমনটা দেখছিলাম যে বোলারটা খুবই চার্জড আপ, একদম স্টাম্প করিডোরটা মেনটেন করে বোলিং করছিলেন, ওই স্টাম্প করিডোরটা মেনটেন করে এবং গুড লেন্থের মানে ভালো জোনে বোলিংটা আসলে করতে পারছিলেন না। রাবেয়াকে মনে হচ্ছিল যে বোলিং করা মানে ভালো বোলিং করা ভুলে গেছেন কিনা, রাবেয়া যখন তার ত্রিশ ওভারের পরের স্পেলটা বোলিং করছিলেন। Otherwise very much top notch performance by Bangladeshi bowlers. এবং আমার কাছে একদম ব্যক্তিগতভাবে মনে হয় যে মেয়েরা যদি নিজেদের প্রতি বিশ্বাসটা রাখে, নিজেদের প্রতি বিশ্বাসটা যদি মেয়েরা রাখে, এই টুর্নামেন্টে এরপরে আরও তিনটা ম্যাচ জেতা অসম্ভব কোনো কিছু না। আমি তো বলবো নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা, এই তিনটা ম্যাচ বাংলাদেশের আসলে বের করা উচিত, বের করে নিয়ে আসা উচিত। কারণ সাবকন্টিনেন্টের এই কন্ডিশনে ওই সাবকন্টিনেন্টের বাইরের যে টিমগুলো তারা ব্যাটিংয়ে বাংলাদেশের বোলিংয়ের এগেনস্টে স্ট্রাগল করবে। স্বর্ণার ক্ষেত্রে আমার কাছে যে বিষয়টা মনে হয়েছে, অন্য সবার চাইতে স্বর্ণার বলের পেসটা একটু বেশি, বলের গতিটা বেশি। অন্য সবাইকে কিন্তু স্লো পেসটা ব্যাটসম্যানদেরকে ডিস্টার্ব করছিল, কিন্তু স্বর্ণার পেসটা অনেক বেশি মাত্রায় সহজলভ্য হয়ে যাচ্ছিল ব্যাটসম্যানের জন্য। তবে স্বর্ণা যদি স্টাম্প করিডোরটা মেনটেন করে বোলিং করতে পারতেন, দেন এটা বাংলাদেশের পক্ষে অনেক বেশি মাত্রায় বেনিফিশিয়াল হতো। স্বর্ণা বল বাইরে যখন বের করছিলেন, এই জায়গাটাই মানে রুম বেশি দিয়ে ফেলছিলেন ব্যাটসম্যানকে, ব্যাটারকে, এইটা অনেক বেশি মাত্রায় ব্যাকফায়ারিং ছিল। আদারওয়াইজ আমি এই ফাইটিং স্পিরিটটার সম্মান জানাতে চাই। বাংলাদেশের মেয়েরা তাদের যে ফাইটিং স্পিরিট, যে সেলিব্রেশন, তারা যেভাবে মাঠে এনজয় করেছেন, কোচিং স্টাফ থেকে শুরু করে সবাই যে এফোর্টটা দিয়েছেন, আমার কাছে মনে হয় যে full on performance. Even Fahima যে একটা উইকেট পেয়েছেন, মিড অনটাকে ভেতরে নিয়ে আসার পর একটা উইকেট পেলেন, এটার আগে কোচিং প্যানেল থেকে ফিল্ড প্লেসমেন্ট ঠিক করার জন্য ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছিল এবং তারপরেই উইকেটটা পাওয়া গেছে, দেন সেলিব্রেশনটা, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে this team is on good track. এবং নেক্সট নিউজিল্যান্ড বলি কিংবা সাউথ আফ্রিকা বলি, মাস্ট উইন গেম, এবং ইনশাল্লাহ সেই গেম দুটো বাংলাদেশ বের করতে সক্ষম হবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।